আজকে আমরা আট বড়দোয়ালি অন্তর্গত উনচল্লিশ নম্বর ওয়ার্ডের ছত্রিশ বুথের যুব মোর্চার তরফ থেকে বাড়ি বাড়িতে মাটির প্রদীপ বিতরণ করা হচ্ছে। এর উদ্দেশ্য একটাই, আমরা যে হারানো সংস্কৃতি আছে ওই সংস্কৃতিকে রক্ষা করার জন্য আমরা আজকে এই অনুষ্ঠানটা হাতে নিয়েছি এবং আগামী দিনও এরকম প্রচেষ্টা আমরা জারি থাকবে। আর আজকের এই যে কর্মসূচি, এটার পিছে আরও আগের থেকে অনেকটা কারণ ছিল। উনিশশো পাঁচ সালে যখন স্বদেশী আন্দোলন হয়েছিল, তারা স্বাধীনতা সংগ্রামীরা ছিল, তারাও ওই সময় স্বদেশী দ্রব্য ব্যবহারের জন্য এবং বিদেশি দ্রব্য বয়কটের জন্য তারাও ওই সময় চেষ্টা করেছিল। তারই ফলস্বরূপ আমরা দেখেছি কিছুটা সার্থক হয়েছে। তো আজকে ওটার জন্য আমরা একত্রিত হয়েছি এবং আগামী দিনে আরও কর্মসূচি আমরা করব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের আশীর্বাদে আজকে এই কাজ আমরা করেছি। এবং আজকে আমরা মাঝখানে উপস্থিত থাকার কথা ছিল আমাদের আট বড়দোয়ালি মণ্ডলের যিনি মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব মহোদয়, উনি কিছু কারণবশত উনি আসতে পারেননি। আর আমরা বুথের যারা আছে, আমাদের বুথ সম্পাদক আছে অসীম দত্ত মহোদয় এবং আমার বুথের দেবতুল্য কার্যকর্তা সবাই এখানে আছে, সর্বদাই থাকবে।
আর কি কি কর্মসূচি নেবেন?
আগামী দিনে আরও কর্মসূচি আমাদের হাতে আছে। তো আজকে এই কর্মসূচি শেষ করার পর আমরা আবার সিদ্ধান্ত নেব নেক্সট কর্মসূচি কী হবে। আমরা যাই করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহাজির আশীর্বাদ নিয়েই আমরা করি। আগামী দিনে এটা অব্যাহত থাকবে। আর উনত্রিশ নং ওয়ার্ডের পক্ষ থেকে এবং ছত্রিশ বুথের যুব মোর্চার সকল পক্ষ থেকে রাজ্যবাসীকে জানাই শুভ দীপাবলি, শুভেচ্ছা ও অভিনন্দন।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক, স্কুটি সার্ভিসিং, রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে, মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য, nine six one five two one zero five seven five অথবা eight nine seven four three four three three eight eight নম্বরে।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস দশই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। পাঁচশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, একশো পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজ সাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না।
Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. Shyam Sundar Company Jewellers, চমক ভরা ধনতেরাস, দশ থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।